দর্শক ভাইরা দেখেন শফিক ভাই কোণে বসে আছে। শফিক ভাই বলে ঈদ নেই, শফিক ভাই মন খারাপ করে দেখেন কোণে এসে বসে রয়েছে। ভাই আপনার বলে ঈদ নেই, মন খারাপ করে এখানে বসে রয়েছেন, কি হয়েছে আপনার? হাতে এত টাকা তারপর আপনার ঈদ নেই, এর কেমন কথা হলো?
ভাই তুমি যে এই কথা বলতেছো, আমার ঈদ কেমনে থাকে বলেন? আমারে এই জায়গায় এক খালা আছে, এই খালার কথাগুলো শোনার পর আমার ঈদ বলতে কোনো কিছুই নাই। কারণ এদের যদি এই অবস্থা হয় তাহলে আমরা কিভাবে ঈদ ভালোভাবে ঈদ কাটাই বলেন? খালা অসুস্থর কারণে কাজে যেতে পারতেছে না, আর কাজে যেতেই হবে। কেন যেতে হবে? পঞ্চাশ হাজার টাকা লাভের পর নিয়ে মেয়েকে বিয়ে দিয়েছে, এখন এইটার পাঁচ হাজার টাকা টানতে হবে। ভাই আমরা কোন সমাজে বাস করি? পঞ্চাশ হাজার টাকার জন্য মাসে পাঁচ হাজার টাকা লাভ দিতে হবে। এই লাভের টাকার জন্য না দিতে পারে অসুস্থ, কান্নাকাটি করতেছে। আমার পাঁচ হাজার টাকা কোথায় পাবো? আমার শরীর তো চলে না মামা। তাহলে আমার কেমন করে আমার ভালো একটা ঈদ হয়? চলেন আপনাদের দেখাচ্ছি। আমি নিয়ে আসছিলাম কয় টাকা দেখেন, এখানে এগারো হাজার টাকা আছে। এগারো হাজার টাকা দিয়ে হচ্ছে না। আমি কোনোদিন আপনাদের কাছে টাকা চাই না। জাকাত যদি দেন সেই টাকার থেকে হলেও আমার কাছে এগারো হাজার টাকা আছে, আর উনচল্লিশ হাজার টাকা, আর উনচল্লিশ হাজার টাকার ব্যবস্থা করে দেন আপনারা সবাই। আর ভিডিওটা শেয়ার করবেন সবাই, যেন কোনো না কোনো ভাই দিতে পারে। এই খালাকে এই লাভের টাকা বা এই সুদের টাকা থেকে মুক্তি করে দেই, তাহলেই আমার ঈদটা আনন্দ হবে, নইলে ভাই আমার ঈদ নেই। চলেন আমি খালাকে দেখাচ্ছি। আর দেখেন বেচারি কিভাবে কাঁদতেছে, এর কারণে আমি ঝড়ের মধ্যে বসে রয়েছি। আসেন আসেন আসেন, দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থা। আসেন আপনাদেরকে দেখাই, খালার অবস্থা দেখাই। অবস্থা দেখলেই হয়তো বুঝতে পারবেন। কারণ এদের যদি ঈদ না থাকে, এদের যদি ভালো ঈদ একটা ঈদ না নিয়ে আসতে পারি, তাহলে আমার এই কাজ করে লাভ কি বলেন? আসেন। আর আমি কত যাব বলেন? এই রোজার মাসে আমি আর কত করব? তারপরেও আমি থেমে নেই। আমার মনে হয় যে কলিজাটা ছিঁড়ে দিয়ে দিই, তারপরেও আমি এই কাজ করে যাব। আমি কোনোদিন আপনাদের কাছে কিছু চাই না। আর ইনবক্স করবেন আমাকে, যারা যারা আমার এই খালাকে উদ্ধার করতে চান অবশ্যই ইনবক্স করবেন। আমাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, কোনো বিকাশ নাম্বার নেই। ইনবক্স করবেন, যোগাযোগ করবো আমরা ইনশাল্লাহ। আসেন আসেন, এই দেখেন খালার কান, খালার অবস্থা দেখেন। আসেন, এই দেখেন, ওই দেখেন বসে আছে, ওই দেখেন। এই মানুষটাকে আমরা কিভাবে উদ্ধার করতে পারি দেখেন। আসেন খালার কাছে যাই। খালা কান্দি চাও কি হয়েছে কও?
কি আমার একটা বিটি, আমি বিয়ে দিই পঞ্চাশ হাজার টাকা দিনা হয়েছি, সেই দিনা দিবি পারতেছি না, আমার শরীরও চলতেছে না।
এই পঞ্চাশ হাজার টাকা দেওয়া নাই?
না, আমি খালি সুদ টানতেছি মাসে পাঁচ হাজার।
কত করে দেওয়া লাগে? আজকে কাজে দাও নাই কে?
আমার অসুখ, আমি কেবা করি কাজে যাব?
চিন্তা করেন, এই যে এই বাড়িঘর, এই এই হলো বাড়িঘর, একটা ঝোরের মধ্যে বাড়িঘর, এইভাবে থাকে উনি।
আমি কাজ যদি না করবি পারি তো আমি কেবা করে মানুষের কাজে যাব?
তাহলে
মানুষের কাজে গেলি তো তাই আমাকে টেহা দিবি, তাছাড়া তো দিবি না।
মাসে পাঁচ হাজার টাকা কাজ করো না করো, মাসে পাঁচ হাজার দেওয়াই লাগবে।
মা, আমি কাম করি আর না করি মাসে পাঁচ হাজার টাকা আমার দেওয়াই লাগবে।
ওই পঞ্চাশ হাজার লাভের সুদ না
হয়, পঞ্চাশ হাজার টাকা লাভের।
হয়েছে তো?
তাহলে কিভাবে আমার ঈদ হয় বলেন? কিভাবে আমি একটা ভালো একটা ঈদ করি? এই এই খালার যদি এই অবস্থা হয়, পঞ্চাশ হাজার টাকার জন্য যদি এই ঈদটার যদি এই অবস্থা হয়, তাহলে আমার ঈদ কিভাবে কাটে? একটা মানুষ কাজে যাইতে পারতেছে না, মানে কাজে অসুস্থ শরীর, কাজে যাইতে পারতেছে না, কাজে না গেলেও সমস্যা, কারণ ওই যে পাঁচ হাজার টাকা দিতে হবে পঞ্চাশ হাজার টাকার। চিন্তা করেছেন? ভিডিওটা ভাই শেয়ার করবেন আর আমাকে ইনবক্স করবেন। আপনাদের কাছে কখনো আমি কিছু চাই না, দুই একটা ভাই রিকোয়েস্ট করবেন, আর উনচল্লিশ হাজার টাকা হলে হয়ে যায়, খালাকে আমরা ঋণ থেকে মুক্তি করি ভাই। আর একদিন বাদে, আর একদিন বাদে ঈদ, রিকোয়েস্ট আপনাদের কাছে, খালাকে যেন আমরা উদ্ধার করতে পারি। সে ভিডিও আমরা উদ্ধার করার ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। সেই টাকা দিয়ে আমরা উদ্ধার করার ভিডিওটাও শেয়ার করব। আমি খালাকে উদ্ধার না করা পর্যন্ত আমার ঈদ নেই। খালা এটা ধরো, এই টাকাটা তুমি রাখি দাও, এখানে এগারো হাজার আছে, আর উনচল্লিশ হাজার টাকা আমি জোগাড় করে ফেললাম না খালা। মানে আমার ভাইদেরকে বলেছি দেখি ওরা কি করে।
আচ্ছা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তোমাকে ঈদের আগেই হয়তো মুক্ত করতে পারবো, কারণ আমার অনেক ভাইরা আর দরদি ভাইরা আছে যারা আমাকে ইনবক্স করলে আমরা খালাকে আর উনচল্লিশ হাজার টাকা দিয়েই এই সুদের হাত থেকে, এই দিনার হাত থেকে রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।